আপনি কি জানেন আমাদের ঘরের উঠোনে দাঁড়িয়ে থাকা সাধারণ এক কলা গাছকেও হিন্দু ধর্মে গণেশের বউ বলে মানা হয়? কিন্তু কেন? গাছ কি সত্যি বিয়ে হতে পারে? গণেশের মতো দেবতার স্ত্রী হয়ে গেলেন কিভাবে এক সবুজ পাতা ঢাকা কলা গাছ? আজ আমরা আপনাদের শোনাবো সেই রহস্যময় গল্প, যেখানে পুরাণ, লোকবিশ্বাস আর রীতির সঙ্গে জড়িয়ে আছে ভক্তি, শ্রদ্ধা আর চিরন্তর প্রকৃতি পূজা। কলা গাছের অত্যাধিক গুরুত্ব। কলা গাছ শুধু ফলের জন্য নয়, ভারতীয় সংস্কৃতিতে এর রয়েছে বিশেষ ধর্মীয় মর্যাদা। বেদ পুরাণে বলা হয়েছে, যে ঘরে কলা গাছ থাকে সেখানে লক্ষ্মীর কৃপা স্থায়ী হয়। পূজা পার্বণে কলা গাছের পাতা ছাড়া অনেক অনুষ্ঠানই অসম্পূর্ণ। বিবাহ, পূজা, গৃহপ্রবেশ সবখানেই কলা গাছ থাকে শুভ প্রতীক হিসেবে। কলা গাছকে বলা হয় অক্ষয় বৃক্ষ, কারণ এর প্রতিটি অংশই কাজে লাগে। কলা ফল অন্নরূপে, কলা পাতা ভোগে, কলা গাছের কাণ্ড পূজায়, এমনকি শুকনো পাতা দিয়ে তৈরি হয় প্রদীপ জ্বালানোর উপকরণ। গণেশ ও তার বিবাহ রহস্য। পুরাণ মতে গণেশ দেবতা ছিলেন ব্রহ্মচারী। তার মায়ের ইচ্ছে ছিল ছেলে যেন বিয়ে করে সংসারী হন, কিন্তু গণেশ নাকি কখনো মানুষের কন্যাকে বিয়ে করতে চাননি। তখন দেবতারা সিদ্ধান্ত নেন তাকে প্রকৃতির সঙ্গে মিলিয়ে দেওয়া হবে, আর সেই জন্য কলাগাছকে গণেশের বউরূপে পূজা করা হয়। লোককথা শোনা যায়, একবার শিব ও পার্বতী দেবী বললেন গণেশকে, বাবা তোমারও তো সংসার করা উচিত। কিন্তু গণেশ মুচকি হেসে উত্তর দিলেন, আমার বউ মানুষ নয়, হবে প্রকৃতি। প্রকৃতি ছাড়া সংসার অসম্পূর্ণ। এইভাবেই কলাগাছকে প্রকৃতি রূপে গণেশের পত্নী ধরা হয়। কলাগাছকে বউ মানার রীতি। পশ্চিমবঙ্গ, অসম, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড সহ ভারতের বহু জায়গায় গণেশ পূজায় কলা গাছকে সাজানো হয় বউয়ের মতো। সাদা লাল শাড়ি, সিঁদুর, অলঙ্কার দিয়ে কলা গাছকে সাজানো হয়। কলা গাছকে মণ্ডপের পাশে গণেশের ডান দিকে রাখা হয়। পূজার সময় মন্ত্র উচ্চারণ করে তাকে Kolabou বলা হয়। আসলে তিনি লক্ষ্মীর প্রতীক, যিনি ধন সম্পদ আর সমৃদ্ধ আনেন। Kolabou ও দুর্গাপূজার যোগ। বাঙালির সংস্কৃতিতে কলা গাছ মানে শুধু গণেশ পূজাতে নয়, দুর্গাপূজার সঙ্গেও গভীরভাবে জড়িয়ে। দুর্গাপূজার ষষ্ঠীতে Kolabou স্নান করিয়ে, শাড়ি পরিয়ে, সিঁদুর দিয়ে সাজিয়ে দেবী দুর্গার পাশে বসানো হয়। আসলে এটি গণেশের বউ হিসেবেই ধরা হয়। অথচ অনেকেই বিশ্বাস Kolabou আসলে নবপত্রিকা, যেখানে ৯টি পবিত্র গাছ একত্রিত হয়। কিন্তু সাধারণ মানুষের মনে সবচেয়ে জনপ্রিয় ধারণা হলো Kolabou গণেশের বউ। এখানে একটা সুন্দর লোককথা আছে। একবার মা দুর্গা যখন কন্যা হয়ে মর্তে এলেন, তখন তিনি সঙ্গে এনেছিলেন তার পরিবারের সবার প্রতীক। গণেশও এলেন, কিন্তু তার স্ত্রী কে? তখন মর্তের মানুষ কলাগাছকে সাজিয়ে দিলেন বউয়ের রূপে। তারপর থেকে এ প্রথা আজও চলেছে। প্রতীকের ভেতরে সত্য। কলা গাছ আসলে উর্বরতা ও সমৃদ্ধির প্রতীক, তাই তাকে গণেশের পত্নী বলা মানে সংসারে সমৃদ্ধি কামনা করা। গণেশ মানে বাধানাশক, কলা গাছ মানে প্রাচুর্য। দুজনের মিলনে জীবনে সুখ সমৃদ্ধ আসে। এখানে আসলে প্রকৃতির পূজা লুকিয়ে আছে। মানুষ চেয়েছে গাছকে দেবত্ব দিয়ে সংসারের অংশ করতে। লোকবিশ্বাস ও গল্পকথা। গ্রামের বয়স্করা এখনো বলেন, কলা বউকে ভালোভাবে সাজালে ঘরে কল্যাণ আসে। পূজার কলা পাতা খেলে শরীর পবিত্র হয়। কলা গাছ যদি শুকিয়ে যায় তবে সংসারে অশুভ সংকেত ধরা হয়। একটা পুরানো কাহিনী।
এক কৃষকের ঘরে বছর বছর দুর্ভিক্ষ হতো। একবার সে পূজার সময় Kolabou সাজাতে ভুলে গেল। পরে গ্রামের পুরোহিত বললেন, কলা গাছই গণেশের পত্নী, তাকে সম্মান দাও। কৃষক আবার পরের বছর সুন্দরভাবে Kolabou সাজালো। অচিরেই তার ঘরে শস্য ভরে গেল। আধুনিক সময়ে Kolabou আজও শহর হোক বা গ্রাম, দুর্গাপূজা আর গণেশ পূজায় Kolabou ছাড়া ছবি অসম্পূর্ণ। আসলে এটি এক অদ্ভুত মিলন, প্রকৃতি ও দেবতা। মানুষ বোঝাতে চেয়েছে, আমরা প্রকৃতিকে যদি সম্মান করি তবে আমাদের সংসার হবে সুখী। তাহলে কেন কলা গাছ গণেশের বউ? কারণ কলা গাছ উর্বরতার প্রতীক। কলা পাতা ছাড়া পূজা অসম্পূর্ণ। কলা গাছকে শাড়ি সিঁদুর সাজিয়ে মানুষের মনে বউয়ের প্রতিচ্ছবি আনা হয়। এটি আসলে দেবতা ও প্রকৃতির মিলন। এই বিশ্বাস আমাদের শেখায়, প্রকৃতিকে ভালোবাসা মানে দেবতাকে ভালোবাসা। আর এখানেই ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসি এরকমই অলৌকিক কাহিনীর ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।